ছোলা সিদ্ধ চুলায় বসিয়ে দিয়ে মনে করলাম একে একে সব ইফতারি রান্নাবান্না গুছিয়ে নিব। হঠাৎ এর মধ্যেই বিদ্যুৎ চলে গেল, আর এত পরিমাণে ঝড় বাতাস বৃষ্টি যদিও ছিল না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। যখন পর্যন্ত রান্না শুরু করেছি তখন পর্যন্ত বিদ্যুৎ ছিল, এরপরে পরিস্থিতি এমন পর্যায়ে চলে যায় যে একেবারে সব রান্নাবান্না বন্ধ করে দিয়ে চুপচাপ করে বসে থাকা ছাড়া আর কোনো উপায় ছিল না। আমরা মা ছেলে যখন বাসায় থাকি দেখা যায় ঝড় বৃষ্টি উঠলেই আমি জানালা কপাটগুলো আগে বন্ধ করি, না হলে রোডের সাইডে যেহেতু বাসা, ধুলায় এত পরিমাণে বাসা নোংরা হয়ে যায়, নিজেরই কষ্ট হয়। আর আপনাদের ভাইয়া থাকলে বাতাস উঠলে আরও সব খুলে দেয়, এটা আমার খুব বিরক্ত লাগে। তো যাই হোক, যখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে তখন কিন্তু আবার আমি জানালা কপাটগুলো খুলে দিই, অন্তত পক্ষে ধুলা থেকে কিছুটা হয়তো বাঁচবো এটা ভেবে হয়তো আপনারাও তাই করেন। তবে বৃষ্টি যখন গুড়ি গুড়ি পড়ে তখন কিন্তু আর ধুলার ভয় থাকে না। তো এক পর্যায়ে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আর আমি সব জানালা কপাটগুলো খুলে এই যে কিছু সময় জানালার পাশে দাঁড়িয়েছিলাম, আর এর মধ্যে আবার রান্নাঘরে চলে গিয়েছি। আজকে ইফতারিতে নরম খিচুড়ি রান্না করব। বাসায় তেঁতুল ছিল না, খুব ইচ্ছে হচ্ছিল খিচুড়ির মধ্যে একটু তেঁতুল দেই, যদিও শুকনো বড়ই ছিল, কিন্তু শুকনো বড়ইটা আমার ছেলে খেতে চাইবে না, এর জন্য আর দেইনি। এরপরে গতদিন তো ওই যে লাচ্ছি বানিয়েছিলাম, সেখান থেকে আরও কিছু কলা দই ছিল, সেগুলো দিয়ে আজকেও বানিয়ে নিয়েছি। আর লাচ্ছিটা আমার ছেলে অনেক বেশি পছন্দ করেছে, হয়তো পরাপর দুই তিন দিন বানাবো, দুই দিন বা তিন দিনের মতন হয়তো হবে, কারণ দধি রয়েছে এখন পর্যন্ত। আর এখানে বানিয়ে নিয়েছি ছোলা ভুনা আর ছিল আলুর চপ। তো এখন দেখা যাবে যে রোজা তো শেষের দিকে প্রায়, তো চেষ্টা করব ভাজা পোড়া যতটা না করে পারা যায় ততটাই। ইফতারি শেষ করার পরে কিছু সময় রেস্ট নিয়ে তখন প্রায় রাত সাড়ে নয়টার মতন বাজে, মনে হলো একেবারেই তেমন কিছু রান্না করা নেই, একটু মাংস রান্না করি, ছেলেও খেতে পারবে, আমারও হয়ে যাবে, আর কালকে রান্না করার আর ঝামেলা থাকবে না। মাংস রান্না করলে কিন্তু এই একটা উপকার হয়, বাচ্চাদের নিয়ে আর টেনশন থাকে না। এর জন্যই রোজার মধ্যে আমাদের একটু মাংস খাওয়া পড়েছে। পাশাপাশি আমি মাছ রাখারও ভর্তা রাখারও চেষ্টা করেছি, আর সবজি তো থাকেই। মশলা কষিয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যেই রান্না শুরু করে দিয়েছি। একেবারেই ধৈর্য নাই যে হাঁড়ির মধ্যে রান্না করব, আর একটুখানি যেহেতু তো হা প্রেশার কুকারের মধ্যেই কষিয়ে নিয়েছি বেশ খানিকটা সময়, আলুও দিয়ে দিয়েছি একসঙ্গে। এখন পর্যন্ত যে সকল প্রিয় আপুরা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। মা হয়ে যাওয়ার পরে আমরা কতটা চিন্তার পরিবর্তনশীল আমাদের মধ্যে চলে আসে, তাই না? ভাবতেই পারি না, মাঝে মধ্যে ভাবলে তো অবাকই হয়ে যায়, হয়তো আপনারাও এমনটাই। জীবন যেখানে যেমন তেমনটাই মেনে নেওয়া ছাড়া কিচ্ছু করার নেই। এখন যদি আমার পছন্দের খাবারগুলো রান্না করতে যাই তাহলে কিন্তু আরও বেশি ঝামেলা হয়ে যাবে, তাই নিজের পছন্দটা থামিয়ে রেখে ছেলের পছন্দ মতন রান্না করে নিলাম, অন্ততপক্ষে যাতে কালকে দিনের বেলায় আর আমাকে ঝামেলা করতে না হয়। মাংস কষিয়ে নেওয়ার পরে এই যে ঝোলের পানি দিয়ে দিলাম। এভাবে শর্টকাটে কে কে মাংস রান্না করেন চাইলে কিন্তু ছোট্ট কমেন্ট করে জানাতে পারেন প্রিয় আপুরা। সবার থেকে বিদায় নিয়ে নিব, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।